একটু পরেই তোমাকে তোমার লাশ এখানে উঠানো হইতে পড়বে। হয়তো আপনারা কি এই মুহূর্তে হয়তো আমাকে লাশ পাইতেন, জানি না, আল্লাহ জানে, আল্লাহ রেহাই করছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিতু মিয়া, সাবেক চেয়ারম্যান দুই নম্বর উত্তরবাগ ইউনিয়ন এবং আমি সাবেক উপজেলা বিএনপির সভাপতি। আমি প্রায় বিশ বছর উপজেলা বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি এবং বর্তমানে আমি জেলা বিএনপির সদস্য হিসাবে বর্তমানে বিএনপির কমিটিতে আমি আছি। অদ্য সন্ধ্যা আনুমানিক সাতটার সময় আমি বিএনপির একজন সক্রিয় কর্মী এবং উনিশশো আটাত্তর সালে যে সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বিএনপি গঠন করেন জাগদল, সেই জাগদল থেকেই আমি বিএনপির সাথে আছি, এখন অদ্যাবধি এখন পর্যন্ত আমি আছি। হঠাৎ করে আমরা তো চার পাঁচ ভাই আমাদের অন্য একটা রুম, অন্য একটা ঘরের মধ্যে আমার ছোট্ট একটা বাতিজা এসে বলল যে চাচা, আমাদের ঘরে তো কয়েকটা ছেলে আইয়া ঢুকে গেছে, এখানে ঢুকে তারা এদিক ওদিক কি কুদাকুদি করতেছে, করছে তুমি তাড়াতাড়ি। এখন তখন আমাদের বাড়িতে কোনো লোক নাই, শুধু আমি। তখন আমি খুব তাড়াতাড়া করে গিয়ে দেখলাম আমার ঘরের সামনের সোফার মধ্যে ছয় সাতজন বসে আছে আর তিন চারজন দাঁড়িয়ে আছে। তা আমি বললাম তোমরা কোথা থেকে আসছো, কিসের জন্য এখানে? বলে কোনো কথা বলা হবে না। আমাকে বললো স্টপ, কোনো কথা বলতে পারবেন না, নাহলে অবস্থা খারাপ হবে। আমি বললাম কি খারাপ হবে কেন, আমি কি অপরাধ করেছি, তোমরা আমার ঘরের মধ্যে কেন ঢুকছো, কিসের জন্য, কিসের জন্য ঢুকছো? বলে একটু পরে মজা দেখাবো, একটু পরেই চিনতে পারবা আমরা কারা। এই সময় আমার ভাই অসুস্থ, সেও চলে আসছে। আমার পাশের ঘরের এক ছোট ভাই সেও আসছে। পরে ঘরের মহিলারাও যেহেতু বাড়ির ভিতরে অনেক এই চলে আসছেন। আমরা বললাম তোমরা চলে যাও, কিসের জন্য এখান থেকে আসছো, তোমরা তো তোমাদেরও মান সম্মান আছে, আমারও তো মান সম্মান আছে, কিসের জন্য এখানে আসছো? তখন আমি বুঝতে পারি নাই যে তারা আমাকে আক্রমণ করবে বা আমার আমার উপরে চড়া হবে, এটা আমি বুঝতে পারি। আমি তাকে এই কথা বললাম, তারা বললো যে করতে বার হবো, একটু পরেই তোমাকে তোমার লাশ এখানে উঠানো হইতে পড়বে, লাশ পড়বে। আমি একটু গরম হলাম, কিসের লাশ, কোথেকে তোমরা আসছো? দেখো এই সময় দেখা যায় যে বেড থেকে আরো সাত আটটা ছেলে হাতের মধ্যে দা, কুড়াল, তারপরে এটা চাইনিজ কিতা কয় রামদা নাকি, এই সমস্ত দশ বারোটা এটা নিয়ে একটু আমার দিকে ধাবিত হচ্ছে। এগুলা দেখে আমি একটু একটু পিছনে হেঁটে হেঁটে আবার আমি করে গেলাম। আমার বাড়ির যত মহিলারা আছে এরা সবাই কান্নাকাটি শুরু করছে যে চেয়ারম্যানকে মারিলা, চেয়ারম্যানকে মারিলা, চেয়ারম্যানকে মারিলা। এই সময় আমার ভাইও তারা দৌড়াদৌড়ি করে আইছে, আরো আশপাশ লোকজন আসছে, তারা একটু পিছু চলিয়া আইছে, বের হয়ে আসছে, তারা মোটর সাইকেল নিয়ে আইছে, কার নিয়ে আইছে, দেশীয় অস্ত্র, গোলা বারুদ কি আরো অনেক কিছু লইয়া আইছে। রাস্তা যখন এটা সারা এলাকায় চড়া হয়েছে যে চেয়ারম্যানকে আক্রমণ করছে, কে বা কারা চেয়ারম্যানকে গুলি করছে, এই সমস্ত কথাবার্তা হওয়ার পরে রাস্তার মধ্যে তাদেরকে আটক করা হয়েছে। পনেরো বিশ জন তারা পালাইয়া গেছে, আর বাকি তিনজনকে আটক করা হয়েছে।
আচ্ছা, এখন আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমি আইনি ব্যবস্থা নেব, আমার নিরাপত্তা নাই, যেহেতু আমার আমি উঠতেছি নিশ্চয়ই এর পিছনে বিরাট একটা কারণ আছে, আর যে কারণে আমাকে এরা খুন করার উদ্দেশ্যে ঢুকছে। হয়তো আপনারা কি এই মুহূর্তে হয়তো আমাকে লাশ পাইতেন, জানি না, আল্লাহ জানে, আল্লাহ রেহাই করছে। তারার যে মোটিভ, তারার যে অ্যাটিটিউড, যেটা আমি দেখছি, যদি তাদের হাতে অস্ত্রটা নিয়ে থাকতো তো এটা আমি যদি পিছু হটে আমার ঘরে না ঢুকতাম, যে চাইনিজ কুলারটা দিয়া কোপ দিছিল ওইটা আমার মাথা বরাবরে চলে আসছে, আমি কিন্তু এইভাবে পিছন দিকে আমি চলে গিয়ে আমি দৌড় দিয়ে আমার ঘরটার মধ্যে।
আপনি এখন কি মনে করছেন, এরা আসলে আপনার পরি- পূর্ব পরিকল্পিত, এরা আপনার হতে পারে?
হ্যাঁ, অবশ্যই পরিকল্পিত, পরিকল্পিত। এরা শত্রু, এরা এখানে আমার মনে হয় এর পিছনে there is something behind it, কোনো কিছু আছে, এটা আমাকে খুন করার জন্য এরা এখানে এসেছে।
আপনি কি কোনো এখানে যারা আটক করেছেন তাদের কাউকে আপনি ব্যক্তিগতভাবে চিনেন কিনা?
এটাই। হ্যাঁ, একজনকে দেখছি, একজনকে যাকে আমি দেখছি, একজনকে দেখছি দেখছি এই মুন্সিবাজার, মুন্সিবাজার, এর নামটা আমি জানি না, ইয়ে ফারুকের ছেলে
উনি কি আপনাদের এলাকার কিনা? কি নাম উনার? ব্যক্তিগতভাবে এর আগে থেকে আপনার কি ওনার সাথে পরিচয় ছিল?
না, এমনি আমার কোনো পরিচয় নেই, আমি কোনোদিন তার সাথে চিনি দেখছি।
আপনি এখন কি চান? কি মানে আপনি এখন কি চান?
আমি ওখানে আইনি ব্যবস্থাতে আমি পুলিশ কল করছি, পুলিশ আসছে, ওসি সাহেবকে বলছি, উনি ফোর্স পাঠাইছে, আইনে যে যা হয় তা হবে। আর এখানে আমার এলাকার বাসী, আমাদের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, যিনি বিএনপির সিনিয়র সহসভাপতি সহ শত শত লোক দাঁড়াইছে, তারাই প্রমাণ করবে যে তারা এখানে কিসের জন্য তারা আসলো। আমি তো জীবনে কারো ক্ষতি করি নাই, আমি এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও তো আমি সভাপতি, কিন্তু আমি তো কোনো ক্ষতি করি না, কারো ক্ষতি করি না। কিন্তু আমি
আপনি তো এখানে একজনকে চিনেন, উনি এর আগে এরকম কোনো কাজের সাথে জড়িত ছিল কিনা এ বিষয়ে কি আপনি কিছু জানেন?
এটা আমার জানা নাই যে সমস্ত কাজ করছে কি না, কোথায় করলো কি কোথায় করলো না, এটা আমার জানা আছে।